আপনারা ভালো করে জানেন যে আমি মানুষকে শেখাতে চাই, তারা যেন শিখে কাজ করতে পারে। আপনি কিসের জন্য ফার্মিংটা করতে চাচ্ছেন, মাংসের জন্য করতে চাচ্ছেন না ডিমের জন্য করতে চাচ্ছেন? এক নম্বর হচ্ছে ব্ল্যাক অস্ট্রালপ আছে, দু নম্বর হচ্ছে তোমার লেয়ার মুরগি আছে, তিন নম্বর হচ্ছে তোমার আড়াইয়ার মুরগি আছে। মুরগি বছরে দুশো থেকে দুশো সত্তরটা অব্দি ডিম পারে। তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছে। দেশি মুরগি পালন থেকে আপনাদের জন্য আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও করবো। যারা নতুন মুরগি পালন করতে চাচ্ছেন, অনেকেই আমাকে কমেন্টে প্রশ্ন করে যে আমরা মুরগি সাত মাস বয়স হয়ে গেছে, মুরগি এখনো ডিম দিচ্ছে না, বড় হচ্ছে না। তো তাদের জন্য আজকে যারা নতুন ফার্মিং স্টার্ট করছে, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা করা, যে আপনারা জেনে কাজ করুন, না জেনে কাজ করলে কিন্তু আপনাদের ঠকতে হবে। আর ঠকে গেলে পরে তখন কি হবে যে না, আমি এরকম এই ইউটিউবে অনেকজন ভিডিও দেখেছি, তো বলছে পঞ্চাশ হাজার টাকা তিরিশ হাজার টাকা একটা লাভের, মানে অনেকেই ভিডিও করে এইভাবে, তারা তো ভিডিও করেই খালাস হয়ে যায়, তাদের দরকার ভিউ। কিন্তু আপনারা ভালো করে জানেন যে আমি মানুষকে শেখাতে চাই, তারা যেন শিখে কাজ করতে পারে। তো সেই ক্ষেত্রে আজকে বলবো, প্রথমত কথা হচ্ছে যে কি আপনারা মুরগি কোন পারপাসে করতে চাচ্ছেন সেটাই কিন্তু আপনাদের প্রথমে এটা খেয়াল রাখতে হবে। ধরে নিন আপনারা মাংসের জন্য করতে চাচ্ছেন বা ডিমের জন্য করতে চাচ্ছেন বা শখে করতে চাচ্ছেন, সেটা আলাদা বিষয়। কিন্তু প্রত্যেক মানুষই চায় এখন হচ্ছে মেন হচ্ছে বেনিফিটটাই হচ্ছে সব থেকে বড় একটা ভূমিকা। তো আমরা সেই বেনিফিট যাতে আসে সেই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করবো। তো যারা চ্যানেলে নতুন ভিডিওটা দেখবেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে অলে করে দেবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তার জন্য ভিডিওটা কি করতে হবে না শেয়ার করতে হবে। তো আপনার ফেসবুকে চাইলে ফেসবুকে শেয়ার করতে পারেন, আপনার যেখানে ভালো লাগে আপনি সেখানে শেয়ার করতে পারেন। তো বিষয়টা আজকে এই বিষয় নিয়ে কথা হবে যে আপনি কিসের জন্য ফার্মিংটা করতে চাচ্ছেন, মাংসের জন্য করতে চাচ্ছেন না ডিমের জন্য করতে চাচ্ছেন। বর্তমানে ডিমের জন্য ফার্মিংয়েতে বেশি হারে প্রফিট, আর যদি আপনি মাংসের জন্য করতে চান সেখানে একটা প্রফিট আছে, তবে দুটো প্রফিটের মধ্যে আলাদা একটা প্রফিট। ধরে নিন একটা, যদি আপনি ডিমের আগে ডিমেরটাই বুঝিয়ে দিচ্ছি যে ডিমের জন্য আপনি যদি করতে চান তাহলে আপনার দুটো তিনটে জাত আছে, তার মধ্যে থেকে আপনাকে বেছে নিতে হবে। যেমন এক নম্বর হচ্ছে ব্ল্যাক অস্ট্রালপ আছে, দু নম্বর হচ্ছে তোমার লেয়ার মুরগি আছে, তিন নম্বর হচ্ছে তোমার আড়াইয়ার মুরগি আছে। আর সোনালিটা আমি এর মধ্যে দিচ্ছি না, কারণ সোনালি আহামরি বেশি ডিম পারে না, বছরে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টিটা এর মধ্যে ডিম পারে। কিন্তু একটা আড়াইয়ার মুরগি বছরে দুশো থেকে দুশো সত্তরটা অব্দি ডিম পারে। তো ব্ল্যাক অস্ট্রালপের একটা পিছনের একটা রেকর্ড আছে, আপনারা গুগল সার্চ দিয়েও দেখতে পারেন যে ব্ল্যাক অস্ট্রালপ তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো চৌষট্টিটা ডিম পাড়ার রেকর্ড আছে। তো তার জন্য আপনাদের কি করতে হবে যে প্রথমে আপনার ডিসাইড করতে হবে যে আপনি কোন বিষয়ের জন্য কাজটা করতে চাচ্ছেন। যদি আপনি ডিমের জন্য কাজ করতে চান তাহলে আপনাকে কি করতে হবে না, আপনাকে এই কটা জাত বললাম এই জাতি থেকে আপনাকে বেছে নিতে হবে। তারপরে কি করতে হবে যে আপনাকে ছটা মাস কন্টিনিউ তাকে খাইয়ে যেতে হবে, তার মেডিসিন থেকে শুরু করে এ টু জেড, তার ফিড খরচা থেকে শুরু করে এ টু জেড আপনাকে খাইয়ে যেতে হবে। যাওয়ার পরে কি হবে, যখন মুরগিটা ছ মাস বয়স হয়ে যাবে তখন কিন্তু সে ডিম পাড়া স্টার্ট করবে। তো ডিম পাড়া স্টার্ট করার পর থেকে কি হবে, আপনার এখানে খাবার খাবে সে হয়তো একশো থেকে একশো কুড়ি গ্রাম একটা মুরগির পিছনে ধরায়, কিন্তু আপনি সেটা আদার্স অন্য খাবার দিয়েও একশো গ্রাম করে ম্যানেজ করতে পারেন, সেটা আপনার বুদ্ধি অনুযায়ী আপনি কাজ করতে পারেন। তো একশো গ্রাম ফিডের দাম বর্তমানে এখন কত পড়ছে, যদি আপনি খুচরো কেনেন তাহলে আপনার সাড়ে চার টাকা থেকে পাঁচ টাকার মধ্যে পড়বেন। আর যদি আপনি বস্তা কিনে নিতে চান তাহলে সেখানে আপনার হয়তো দেখা যাবে তিন টাকা পঞ্চাশ কি সামথিং এরকম কিছু একটা পয়সা আপনার পড়বে। তো এখানে একটা ডিমের দাম বর্তমানে বাজারে রেট কি আছে, একটা ডিম যদি আপনি হ্যাচারি কোনো আপনি যোগাযোগ করে সেখানে যদি হ্যাচারি সেখানে মানে আপনি ডিমটা দিতে পারেন তাহলে সেখানে আপনি পনেরো থেকে ষোলো টাকা পার ডিম পিছু রেট পাবেন। আর যদি আপনি জাস্ট ডিমটা শুধু খাবার জন্য বিক্রি করতে চান তাহলে সেখানে আপনি সাত টাকা থেকে ন টাকা অব্দি আপনি রেট পেতে পারেন। তো তাহলে এখানে কত টাকা আমার চার টাকা খরচ হলো, পাঁচ টাকা পার মুরগি পিছু পার ডিম পিছু আমার কিন্তু একটা ইনকাম হয়ে গেল। তো ফ্রেন্ডস, এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বুঝিয়ে দিই যে আমার কথা শুনে আপনি আগে ডিসাইড করবেন, তারপরে কিন্তু ওই কাজটা আরম্ভ করবেন। তো আরেকটা বিষয় হলো কি যে একটা মুরগি কিন্তু সে কন্টিনিউ যে ডিম দেবে এটা কিন্তু আপনার ম্যানেজমেন্টের উপরে। আমি যে বলে গেছি যে বছরে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো চৌষট্টি খানা ডিম পাড়ে, এটা কিন্তু আপনার ম্যানেজমেন্টের উপরে নির্ভর করবেন। আপনি যদি ঠিকঠাক ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট করতে পারেন, তার খাওয়া দাওয়া, তার ক্যালসিয়াম, তার ভিটামিনস, এইগুলো যদি আপনি ঠিকঠাক দিতে পারেন তাহলে গিয়ে কিন্তু সে ডিমটা পারবে অত। নয়তো কিন্তু আপনি মনে করলেন যে আমি ইউটিউবে ভিডিও দেখেছি এরকম বছরে আড়াইশোটা ডিম পাড়ে, এটা কিন্তু কোনোদিনই হতে পারে না। আপনার ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে তাহলে কিন্তু সে ডিম পারবে। আচ্ছা, চলে আসি মাংসের জন্য। তো মাংসের জন্য করতে যদি করেন বছরে আপনি তিনটে চারটে লট আপনি করতে পারেন আরামের সঙ্গে। তো সেটা আপনার অন্য ভিডিওতে আরো বিস্তারিত বুঝিয়ে বলে দেবো যে মাংসের জন্য কিভাবে করতে হয়। এখন যদি ওই বিষয় নিয়ে ফের আলোচনা করতে চাই তাহলে অনেকটা লং হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।